নতুন রাস্তায় 5ই আগস্টের পর থেকে আমরা দোকান করি। ইভেন আমি 5ই আগস্টের পর থেকে এখানে দোকানদারি করি। এখানে পুরাতন দোকানদার আমরা। উনারা কতদিন হয়েছে দোকান করতেছে? আজকে 5 দিন ধরে সিটি কর্পোরেশনের লোক, ঠিক আছে, ওইটা হচ্ছে তাদের আইন, তারা বন্ধ করছে, আমরা অফ করে দিছি, অফ করে দিছি। এত কষ্ট করে নিজের চাকরি বাকরি ছাইরা একটা ফুডকার্ট নিয়ে পড়ে আছি। এই ফুডকার্টটারে এলাকার নেতা, বিএনপির বড় বড় নেতারা, এগুলো সব ভিডিও অডিও সবকিছু আমাদের কাছে আছে। 4-5 দিন আগে আমাদের এখানে অফিস, একটা বিএনপির বড় অফিসে ডাকাইছে। ডাকায় নেওয়ার পরে বলে প্রত্যেক দোকানদারে 10,200 টাকা করে দিবে। আমরা এখন আমি যে দোকানটা চালু করছি, দোকানে স্টিকার করতে পারি নাই, দোকানে চেয়ার কিনতে পারি নাই, এক একজনের বাসার ভাড়া দিতে পারে না। এখানে প্রত্যেকটা মানুষ বলবো, কেউ বিএনপির ডরে, আওয়ামী লীগের ডরে সবাই টাকা দিয়ে দিছে। ভাই, আমরা দিতে পারতাছি না, মাত্র থানা থেকে আসছি। এবারে থানার ওসি ভালো, আমাদেরকে ভালো ভালো বলতেছে যে হ্যাঁ, কেউ টাকা চাইলে আমাদেরকে বলবেন। কিন্তু এই যে আমরা যে এত পরিশ্রম করতেছি, টাকা কি যারা সরকারি চাকরি করে তাদের কাছে এত টাকা নাই। এত দৌড়াদৌড়ি করতেছি, কালকে রাত্রে 1:30 বাজে বাসায় যা কান্না করতেছি, হুট করে এত টাকা বিএনপি লোকদেরকে কেন দিব, কেন দিব? আমি একা থাকি, আমি একা থাকি, আমার বাসা ভাড়া আছে, আমার ফুড কার্ট চালাইতে হয়, আমার স্টাফ বিল দিতে হয়, তাহলে আমি কিভাবে দিব? কয় টাকা আমরা বিক্রি করি? হ্যাঁ, থানা থেকে ভাই, আপনাদের যদি ভিডিও দরকার, হ্যাঁ, এমন না যে আমরা ভাইরাল না ভাই, আমাদের ভিডিও ভাইরাল আছে।
মাসে যদি 10,000 টাকায় চলে যায় তাহলে এখানে থাকে কি, বিক্রি হয় কি? আমরা কিসের টাকা?